jungkook গিয়ে পেপারগুলো নিয়ে একজনকে দিয়ে বলল, তোমাকে যে পেপারগুলো দিয়েছিলাম সেই পেপার থেকে সই নকল করে নিও, আর হ্যাঁ, তোমাকে যে কাজের দায়িত্ব দিয়েছি সেটাও করবে। আর আজকেই আমি ওখানে যাব, আজকেই সব পরিষ্কার হয়ে যাবে। প্রমাণ হাতে পেলেই আমি সত্যিটা সবার সামনে আনবো। আর ততক্ষণ তোমাকে তেকে পাহারা দেওয়ার দায়িত্ব দিয়ে গেলাম। jungkook একটা ছেলেকে কথাগুলো বলল। আপনি নিশ্চিন্তে থাকুন স্যার, আর সিবিআই অফিসার সুগা স্যার এর সাথেই তো আপনি যাচ্ছেন। হ্যাঁ, আমি ওর সাথেই যাচ্ছি। All the best sir. হুম। আরে আমি তো বললাম আমি ওকে ঠিক খুঁজে বের করে আপনাদের ঠিক সময় মতো ডেলিভারি করব। আরে आप नहीं समझ रहे हैं, वो लड़की भाग चुकी है। যেখানেই যাক আমি ওকে ঠিক খুঁজে বের করব। अगर कर सकते हैं तो कीजिए ना जल्दी। আমি তো চেষ্টা করছি কিন্তু পারছি না। मुझे लगता है वो jungkook उसको लेकर भाग चुका है। কেন? jungkook তো এই ব্যাপারে জানে না, ও কেন নিতে যাবে? क्योंकि jungkook भी tae को पसंद करता था और प्यार भी करता था, इसलिए। আচ্ছা তুমি ফোন রাখো। তাহলে কি সত্যি jungkook তেকে নিয়ে গেছে? কিন্তু jungkook তো জানতো না যে আগের বার আমি আয়ুকে কিডন্যাপ করেছিলাম, নাকি jungkook জানতে পেরে গেছে? তার মানে jungkook, না না, আমাকে এক্ষুনি একবার নিজের ডেরায় যেতে হবে। jungkook একটা ঘরের বাইরে দাঁড়িয়ে আছে, আর ভিতরে যে কি হচ্ছে সেটা সম্পর্কে হয়তো jungkook আগে থেকে অবগত হয়ে আছে, তাই হাতের সব জিনিস রেডি করেই রেখেছে। ঘরের ভিতরে রয়েছে বোগাম আর আরেকজন লোক, দেখে মনে হচ্ছে বিদেশি। আর কিছু মেয়ে রয়েছে হাত পা বাঁধা অবস্থায়, দেখে মনে হচ্ছে ওদের কোনো নেশার জিনিস খাইয়ে দেওয়া হয়েছে, তাই ওভাবে অজ্ঞান হয়ে পড়ে আছে। ভিতরে কথা শুনে স্পষ্ট বোঝা যাচ্ছে বোগাম সেই ব্যক্তির সাথে কোনো বিষয় নিয়ে ঝামেলা করছে। मैंने तुम्हें पहले ही बताया था कि वो लड़की तुम्हारे हाथ से जा चुकी है और तुम हो क्या रिलैक्स करने के लिए बोल रहे हो मुझे। আরে আমি বলছি তো যে আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু ও কোথায় আছে সেটা তো আমি বুঝতে পারছি না। আমার মনে হয় যে তের ফোনটা কেউ নিয়ে নিয়েছে, না হলে তে ঠিক আমার সাথে কোনো না কোনোভাবে কন্ট্যাক্ট করবে। কিন্তু তেকে যে jungkookকে কিডন্যাপ করেছে সেটা আমি শিওর, কারণ তে নিখোঁজ হওয়ার পর থেকে jungkookকে দেখছি না। তারপর তো jungkookকে অ্যাসিস্ট্যান্ট বললো যে jungkook কোন বিজনেস ট্যুরে বাইরে গেছে, কিন্তু আমার মন বলছে যে jungkook তের সাথেই আছে।
আরে টেনশন নিও না তুমি, আপাতত এই কটা মেয়েকে নিয়ে কাজ চালাও। আমি বুঝতে পেরেছি যে jungkook-এর খোঁজ পেলে আমি তেরও খোঁজ পাবো। আর কাল আমি অফিসে যাচ্ছি jungkook-এর, আর সেখানে গেলেই আমি jungkook-এর খোঁজ পাবো, আর তারপরেই সব। আর বাকিটা কি করলে কি হবে সেটা আমি ভালো মতোই বুঝতে পেরেছি। তুম জैसे भी करके মুঝে वो লড়কি লাকে দো বাস। হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবে। আর শোনো, এই কটা মেয়ের রেট কিন্তু বেশি দিতে হবে, কারণ আমি এত অল্প সময়ের মধ্যে জোগাড় করেছি। হ্যাঁ ইয়েলো বলে লোকটি বোগামের হাতে একটা সুটকেস দিয়ে দিল, আর বোগাম সেটা খুলে টাকাগুলো গুনে নিয়ে বলল, পারফেক্ট। jungkook ভালো করেই বুঝতে পারছে যে বোগাম এত সহজে তের পেছন ছাড়বে না, আর তাই এখনো খোঁজার চেষ্টা চালাচ্ছে। আর সেই কারণেই তেকে আরো চোখে চোখে রাখতে হবে। jungkook-এর তো ইচ্ছা করছে বোগামকে এখানে মেরে পুঁতে দিতে, কিন্তু এখনো সেটা করা যাবে না, কারণ যে খেলা বোগাম শুরু করেছে সেটা jungkook এত সহজে শেষ হতে দেবে না। এত সহজে তোকে মারবো না আমি বোগাম, তোর এক একটা পাপের শাস্তি আমি তোকে দেব। আর আমার তের উপর তোর শকুনের নজর পড়েছে, ওটাকে যদি আমি উপড়ে না ফেলতে পারি আমার নামও jungkook নয়। বলেই jungkook সেই জায়গা থেকে বেরিয়ে এসে গাড়িতে উঠে বসে কাউকে একটা ফোন করলো। হ্যালো, কালকে তোমাদের সবারই অফিস ছুটি থাকবে, সবাইকে সেটা মেল করে বলে দাও। আর হ্যাঁ, যা কাজ করবার বাড়িতে বসে করবে, ইমেল করে দেবে আমাকে, কিন্তু কালকে যেন কেউ অফিসে না যায় সেটা নজরে রেখো। কিন্তু স্যার কালকে তো কোনো হলিডে নেই। যেটা বলছি সেটা করো। আর শোনো, কেউ যদি এসে জিজ্ঞাসা করে যে আমি কোথায় বিজনেস ট্রিপে গেছি, তাহলে বলবে যে তোমরা এ ব্যাপারে কিছু জানো না, বুঝেছো? ঠিক আছে স্যার। বলে jungkook গাড়ি চালিয়ে যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি পৌঁছানোর জন্য রওনা দিল, কারণ ওর চিন্তা হচ্ছে তে বাড়িতে একা আছে, ও না আবার কিছু করে। বাড়িতে পৌঁছে jungkook দেখলো যে যে ছেলেটিকে তে দেখাশোনা করার জন্য রেখে গেছিল সে সোফায় বসে টিভি দেখছে। এই কি, তুমি এখানে? আর তে কোথায়? ম্যাডামকে খাবার দিয়ে আসলাম, উনি বললেন খেয়ে নেবেন, তাই আমি বাইরে এখানে এসে বসে আছি। ও বলল খেয়ে নেবে, এত সহজে খেয়ে নেবে বললো তোমাকে, আর তুমি চলে এলে। What the? Jungkook দৌড়ে ওপরে তের ঘরে দেখতে গেল। যে ভয়টা jungkook পাচ্ছিল সেটাই হয়েছে, তে কোথাও নেই। jungkook তন্ন তন্ন করে সারা ঘর খুঁজলো, কিন্তু তেকে কোথাও পেল না। অবশেষে টেবিলে রেখে যাওয়া তের একটা চিঠি পেল। আপনি ভেবেছিলেন আমাকে আটকে রেখে আপনি আমাকে হাসিল করে ফেলবেন, ভুল ভেবেছিলেন। আমি চলে যাচ্ছি। আর এটাও জেনে রাখুন যে জোর করে কোনোদিনও ভালোবাসা পাওয়া যায় না, তাই আপনি কোনোদিনও এভাবে আমাকে আটকে রাখতে পারতেন না। আর হ্যাঁ, আমার সাথে বোগামেরই বিয়ে হবে। হ্যালো, আমি একটা মেয়ের ছবি পাঠাচ্ছি, সেই মেয়েকে যেখান থেকে পারো তুলে নিয়ে আসো আমার কাছে, বুঝেছো? ফার্স্ট। আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছ তুমি, বেশ, এতদিন তো আমার ভালো রূপ দেখেছো, এবার দেখবে jungkook কি কি করতে পারে। তোমাকে তো আমার কাছে আসতেই হবে, তাতে তোমার মত থাকুক বা না থাকুক।
jungkook কাগজটা নিয়ে ছুঁড়ে ফেলে দিল। jungkook এর চোখ মুখ লাল হয়ে গেছে, মাথার রগ ফুলে গেছে। সঙ্গে সঙ্গে jungkook একজনকে ফোন করলো। এদিকে তে পাইপ বেয়ে নিচে নেমে নিজেকে যেন এক মুক্ত পাখির মতো মনে করছে। এতদিনে যেন সে মুক্তি পেয়েছে। আমি সাকসেসফুলি ফাইনালি পালিয়ে আসতে পেরেছি। এবার যে করেই হোক আমাকে কলকাতায় পৌঁছতে হবে। একবার ট্রেনে উঠে গেলেই ব্যাস।